আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুব চমৎকার একদম অরোরা ব্র্যান্ডের চিকেন কারি কালেকশন নিয়ে আসলাম। খুবই সুন্দর ক্যাটালগ থাকবে, দেখে নেবেন। এগুলোর সাথে এগুলো হলো অরোরা ব্র্যান্ডের একদম ক্যাটালগের ড্রেস। এগুলো খুবই সুন্দর ড্রেস, আমরা হোলসেল পাবেন এগুলো আমাদের কাছ থেকে। আমরা রিটেল বিক্রি করি না, এগুলো হোলসেল তিন কালার তিনটা যারা নিতে চান আপনারা হোলসেল পেয়ে যাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। আর রিটেল হলো আঠারোশো পঞ্চাশ টাকা। আমরা রিটেল দিচ্ছি না, শুধুমাত্র হোলসেল যারা নেবেন পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ। কথা বাড়াবো না, জাস্ট ড্রেসগুলো দেখাবো, আপনারা দেখে নেবেন। খুবই চমৎকার একদম চিকেন কারি অরোরা ব্র্যান্ডের একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। তো মাশাআল্লাহ এই ড্রেসটা আগে খুলে খুলে দেখাবো, আপনারা দেখে নেবেন। খুবই সুন্দর all over chicken curry digital প্রিন্টের উপরে জামাটা থাকবে, অল ওভার চিকেন কারি একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। ঢাকা সহ সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে ড্রেসগুলো হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন ব্যাকপার্টটা হলো ডিজিটাল একদম ফুটন্ত গোলাপের ভিতরে একদম খুব সুন্দর একটা কালেকশন। আর হাতাটা হবে একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল হাতা হবে, ফ্রি সাইজ। আর ওড়নাটা হবে নামাজি ওড়না, একদম কোয়ালিটি ফুল ওড়নাটা হবে কাজ করা। আর সালোয়ারটা হবে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে। ওড়নাটা খুব সুন্দর পাতলা, একদম কুসুম কুসুম পাতলা, আর কাটওয়ার্ক করা থাকবে একদম। দেখেন কাটওয়ার্কটা দেখে নেবেন, একদম আরামদায়ক, কিন্তু আরামের শেষ নেই। দেখেন খুবই সুন্দর ফিনিশিং, খুবই সুন্দর একটা ড্রেস।
বসার চেয়ারটা টানলে ভালো না
এই ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
হইল খালি নেন।
যার লাগবে সে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুবই চমৎকার আরেকটা কালার, চিকেন কারি কালার, খুব সুন্দর কালার, একদম লেমন কালারের ভিতরে অল ওভার ফুটন্ত গোলাপের ভিতরে, একদম মনে হচ্ছে ফুটন্ত গোলাপ, ফুটন্ত গোলাপ না, এগুলো এমব্রয়ডারি কাজ থাকবে। এগুলো চিকেন কারি এমব্রয়ডারি কাজ, তিনটা ডিজাইন একদম প্রিমিয়াম কটনের ভিতরে, একদম লাক্সারি একটা cotton, hundred percent cotton. Back পার্টটা দেখেন আরাম আরাম আরাম, একদম আরামেরই ড্রেস, খুব সুন্দর ড্রেস। এগুলো আঠারোশো দুই হাজার প্লাসের ড্রেস, আমরা শুধু হোলসেল দিচ্ছি আপনাদেরকে চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। যার যার লাগে সে সে নিয়ে ইনবক্স করে ফেলুন। ওড়নাটা হবে একদম কুসুম, একদম আরামদায়ক, একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট। দেখেন ওড়নাটা অনেক বড়, নামাজি ওড়নার ড্রেস, একদম আরামের শেষ নেই।
এটা কি উঠাই দিব খাতা?
দেখেন তো কাটোয়ারের ওড়নাটা কাজ করাটা চিকেন কারির খুবই সুন্দর। টোটাল কালার হলো তিনটা, তিনটা কালার আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
খাতা উঠাই দিই। আপনি কি আগের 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 টাকা
যার যার লাগে শেষে নিয়ে ইনবক্স করে ফেলবেন। তো খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, একদম মাশাআল্লাহ। এই ড্রেসটা যে হাতে পাবে সে বলবেন যে না, আসলে একটা ড্রেসে আমরা দিচ্ছি, জেএস ফ্যাশন ওয়ার্ল্ড থেকে কি দিচ্ছি, একদম পুরো মাখন। এই ড্রেসগুলো শুধু হাতে নেবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আগের আছে তেরো হাজার টাকা।
আমরা আসলে ভালো মানের ড্রেসই দিচ্ছি একদম সীমিত প্রাইস। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা এগুলো হোলসেল দিতে পারবেন, আপনারা হোলসেলও বিক্রি করতে পারবেন। জেএস মানে হলো একদম নিয়ে আমাদের কাছ থেকে হোলসেলে বিক্রি করবেন। ওড়নাগুলো দেখেন এত পাতলা, এত আরাম, মানে বলার বাইরে। খুবই সুন্দর একটা ওড়না, একদম দেখার মতো একটা ওড়না থাকবে মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, এমব্রয়ডারি কাজটা দেখেন আরাম। এগুলো দেখবেন একদম হাতের মুঠে চলে আসবে। তো খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের J S fashion world. J S fashion world আপনাদের এই বিশ্বস্ত শোরুম।
আর মাত্র আবারও বলে দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঢাকা সহ সারা বাংলাদেশ নিতে পারবেন। আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
আমি ব্যাগ দিব না আরেকটা ব্যাগ।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া সুবাস্তু এরোমা, সুবাস্তু এরোমা লিফটের পাঁচ ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, জে এস ফ্যাশান ওয়াল্ড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।